আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব ফরেন কারেন্সি দ্বারা প্রকাশিত আজকের টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এবং আপনার সময় বাঁচবে। নভেম্বর মাসেও রেমিটেন্স যোদ্ধারা তাদের কথা রেখেছেন। 16 দিনে দেশে পাঠিয়েছেন 125 কোটি ইউএস ডলার, যা বাংলাদেশের চাকা সচল রাখার জন্য উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। এই রেমিটেন্স যোদ্ধারা যদিও প্রতিটি পদে পদে হয়রানির শিকার হন, নানাভাবে ক্ষতিগ্রস্ত হন, তারপরেও তারা তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। যে জন্যে আমাদের পক্ষ থেকে সকল রেমিটেন্স যোদ্ধাকে অভিবাদন। আজও দেশে টাকা পাঠাতে আপনি টাকার রেটটি জেনে নিন, এতে করে আপনি লাভবান হবেন এবং আপনার পরিবারও কিছুটা টাকা বেশি পাবে। আজ নভেম্বর মাসের 18 তারিখ। আপনি কোন দেশ থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রতিটি ভিডিও আপনি দেখতে পান। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 27 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, 26 টাকা 65 পয়সা ক্যাশ পিক আপ, 26 টাকা 65 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 31 টাকা 98 পয়সা bank to bank bKash, cash pick up 31 টাকা 78 পয়সা। ইউএস 1 ডলার 124 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 124 টাকা 59 পয়সা, ক্যাশ পিক আপ 123 টাকা 39 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 130 টাকা 79 পয়সা bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 130 টাকা 79 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 128 টাকা 65 পয়সা, ক্যাশ পিক আপ 124 টাকা 65 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 154 টাকা 46 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 150 টাকা, ক্যাশ পিক আপ 151 টাকা 31 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 90 টাকা 65 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 90 টাকা 14 পয়সা, ক্যাশ পিক আপ 88 টাকা 92 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 79 টাকা 41 পয়সা, ক্যাশ পিক আপ 77 টাকা 11 পয়সা। নিউজিল্যান্ড ডলার 70 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, 70 টাকা 21 পয়সা, ক্যাশ পিক আপ 67 টাকা 14 পয়সা। কানাডিয়ান ডলার 85 টাকা 13 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 84 টাকা 73 পয়সা, ক্যাশ পিক আপ 84 টাকা 36 পয়সা। ইউএই দিরহাম সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 29 পয়সা bank to bank bKash, cash pick up. Omani Real 317 টাকা 60 পয়সা bank to bank bKash, cash pick up. Bahraini দিনার 324 টাকা 34 পয়সা bank to bank bKash, cash pick up 317 টাকা 71 পয়সা। কাতারি রিয়াল 33 টাকা 55 পয়সা bank to bank bKash, cash pick up. Kuwaiti দিনার 400 টাকা 50 পয়সা bank to bank bKash, cash pick up 389 টাকা 77 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 135 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ 133 টাকা, ক্যাশ পিক আপ 133 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক, জাপানি ইয়েন 78 পয়সা, দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা।
উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন, তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে দিবেন। দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে ব্যাংক থেকে বুঝে নিতে বলবেন।